প্রতিপক্ষের উইকেট পেয়ে বোলারদের বাঁধ ভাঙা উদযাপন খুবই স্বাভাবিক ঘটনা। তবে অতিরিক্ত আনন্দে আত্মহারা হয়ে যাওয়া মাঝে মধ্যে ক্ষতির কারণও হতে পারে। পিএসএলে নিজেদের প্রথম জয়ের ম্যাচে এমনই এক অপ্রত্যাশিত মুহূর্তের জন্ম দিলেন মুলতান সুলতানসের পেসার উবায়েদ শাহ। উইকেট পাওয়ার পর উদযাপন করতে গিয়ে সতীর্থ ওসমান খানের মাথায় কিনা জোরে সোরে এক চড় মেরে বসলেন। গেল বাইশ এপ্রিল লাহোর কালান্দার্সের বিপক্ষে আসরে নিজেদের প্রথম জয় তুলে নেয় মুলতান সুলতানস। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, লাহোরের ইংলিশ ব্যাটার স্যাম বিলিংসকে আউট করার পর সতীর্থদের দিকে উদযাপনে মাততে দৌড়ে ছুটে আসেন উবায়েদ শাহ। তবে হঠাৎ করেই লাফিয়ে উঠে হাত ঘুরিয়ে উদযাপন করতে গিয়ে অসাবধানতাবশত সতীর্থ ওসমান খানের মাথায় জোরে সোরে এক চড় মেরে বসেন এই পেসার। দলের উইকেট কিপার ওসমান খানের মাথায় ক্যাপ থাকলেও সে সময় হেলমেট ছিল না। মাথায় জোরে সোরে আঘাত লাগার কারণে দুর্ঘটনার পরপরই মাঠে ছুটে আসেন মুলতানের মেডিকেল টিম। যদিও প্রাথমিক চিকিৎসা শেষে আঙুল তুলে ওসমান খান আশ্বস্ত করেন, আমি ঠিক আছি, এবং পরবর্তীতে খেলা চালিয়েও যান। দলের বাকি সতীর্থরা প্রথমে উদ্বেগ প্রকাশ করলেও পরিস্থিতি দ্রুতই স্বাভাবিক হয়। অবশ্য অপ্রত্যাশিত এই ঘটনার মধ্যেও সে ম্যাচে বল হাতে দারুণ অবদান রাখেন ওবায়েদ। চার ওভারে সাঁইত্রিশ রান খরচায় নেন তিন উইকেট, যা দলের জয়ে প্রভাব রেখেছে। তবে মজার বিষয় হলো, পরদিন তেইশ এপ্রিল আবারও ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে মাঠে খেলতে নামে মুলতান সুলতানস। এ ম্যাচেও এক উইকেট পান উবায়েদ। আগের দিনের মতোই দৌড়ে উদযাপন করতে এলে এদিন অবশ্য হাতের ইশারায় এই পেসারকে দূরে সরে যেতে বলেন ওসমান। পরবর্তীতে উবায়েদও আর তার কাছে যাননি, যা নেট দুনিয়ায় হাস্যরসেরও সৃষ্টি করেছে। Tanzim Oishi, BDCricTime.